Guys, এখানে ফারিয়া সোনা ঘুমাচ্ছিল, তো সোনাকে আমি আজ সকাল সকাল ঘুম থেকে ডেকে তুলে দিয়েছিলাম এবং ডাকার পরে সোনাকে মুখ হাত পা ধুয়ে একটু খেলতে দিয়েছিলাম। তো সোনা দোলনায় খেলা করছিল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। তো এরপরে ফারিয়া সোনা যখন দোলনায় দুলছিল এবং খেলা করছিল, তো সেই ফাঁকে আমি আমার কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। বন্ধুরা, ঘরের ভিতরটা গোছানোর পরে দেখতে ঠিক এরকম লাগছিল। তো যেহেতু ফারিয়ার আজও স্কুল ছিল, তো ফারিয়ার খেলা হয়ে গেলে ওকে নিয়ে আমি গোসল করিয়ে ঘরে নিয়ে এসেছিলাম স্কুলে যাওয়ার জন্য গুছিয়ে দেবো বলে। আপনারা হয়তো ভাবতে পারেন যে রোজই সোনাকে কেন আমি আলু সিদ্ধ দিয়ে ভাত দিই। আসলে সকালে সোনা আলু সিদ্ধ দিয়ে ভাতটা খেতে ভালোবাসে, তো প্রায় দিন আমি সোনাকে আলু সিদ্ধ দিয়েই ভাতটা দিই। তো এরপরে সোনার খাওয়া হয়ে গেলে হাত মুখ মুছে নিয়ে ওকে খাটের উপরে নিয়ে গেলাম আবার জামা কাপড় পরানোর জন্য। বন্ধুরা, যেহেতু আমি হাউস ওয়াইফ, তো সেই জন্য সংসারের কিছু কাজও থাকে আমার, তো সেই জন্য আমি সব ভিডিও কমপ্লিট করে উঠতে পারি না। তো যেটুকু ভিডিও শ্যুট করতে পারি সেটুকুই আপনাদের মাঝে শেয়ার করি। তো এরপরে সোনা স্কুল থেকে বাড়ি আসার পরে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আবারও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম দুপুরে। তো তারপর সোনা ঘুম থেকে তুলে ওর পাপা ওকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাবে বলেছিল, তো সেই জন্য আমি এবং সোনা দুজনেই গুছিয়ে নিচ্ছিলাম। তো কোথায় যাব আমরা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমার ফারিয়া সোনা একটু সিম্পল সাদামাটা ড্রেসই পছন্দ করে, তো সেই জন্য ওকে একটা সিম্পল ফ্রক পরিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি এবং ফারিয়া ওর পাপার সঙ্গে যাওয়ার জন্য বাইরে বেরিয়ে পড়লাম। আসলে আমাদের গ্রামের মসজিদে জলসা ছিল, তো পাশে কিছু দোকান বসেছিল, সেই কারণে তো সোনা সেখানে যাওয়ার জন্য খুবই কান্নাকাটি করছিল।
চলো
তো সেই জন্য বললো চলো তোমাদেরকে একটু ওখান থেকে ঘুরিয়ে আনি।
চলো চলো চলো।
বন্ধুরা, এখানে ফুচকা, আইসক্রিম এবং বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনার দোকান বসেছিল। তো এই দেখুন ফারিয়া এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, আর এই কাকুটা ফুচকা মাখছিল, তো ওর বাবা এবং আমিও খাচ্ছিলাম। তো আমরা মেলার মধ্যে বেশিক্ষণ আর থাকিনি, একটু ফুচকা খেয়ে আর বাড়ির জন্য কিছু পাঁপড় নিয়েই চলে এসেছিলাম। তো আমরা বাড়ি আসার সময় দেখেছিলাম আকাশে মেঘ করেছিল, তো আসার পরপরই দেখি যে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। ও বাবা, আকাশ ডাকছে সোনা, এক্ষুনি বৃষ্টি আসবে।
Yeah. Yummy.
আর আপনি ওটা কি নিয়ে এসেছেন সোনা জলসার থেকে?
খেলনা।
লাইটিং সুন্দর তো, দেখি জ্বালান তো একটু, দেখি
হ্যাঁ, তো দাঁড়াতে পারি তো আকাশে উঠতে পারি না, চাম নেই তাই
একটু জ্বালান তো। চাম নেই তো? আচ্ছা আমি পরে খুঁজে দেবো ওখানে। হ্যাঁ সোনা, আপনার ওটা খুব পছন্দ হয়েছে সোনা?
চাম হারিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
তাই? আচ্ছা বাবু হয়ে বসুন তো বাপ।
আমি
হুম। ফারিয়ার ওই খেলনার থেকে একটা চাম হারিয়ে গিয়েছিল, সেটা দিয়েই খেলনাটা ওড়াতে হতো, তো সেই জন্য একটু মন খারাপ হয়ে গিয়েছিল বলে ওকে আমি একটা ছড়া বলতে বললাম। একটু বলুন তো ওটা। হুম
ছড়ার নাম রেল দাঁড়ি।
হুম, রেল দিয়ে
রেল দিয়ে রেল চলে, নাম রেল দাঁড়ি। ওই রেলে চেপে চেপে আমি যাবো মামার বাড়ি।
বাহ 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 বাহ, সুন্দর হয়েছে, ভেরি গুড গার্ল।
তা খেলেছি।
খেলবেন? আচ্ছা ঠিক আছে, খেলবেন কোন। সোনা, আপনি বেলুন ফোলাচ্ছেন এত কষ্ট করে?
হুম হুম
ফোলাতে হবে না বাবা, কষ্ট হবে আপনার, আর ফোলাতে হবে না। আপনার মুখটাই তো আমি দেখতে পাচ্ছি না, আর ফোলাতে হবে না, না তো এক্ষুনি হুট্টুম করে ফেটে যাবে কিন্তু, বুঝতে পেরেছেন? আর না না না, অনেক হয়েছে, আর আর ফোলাতে হবে না সোনা। ফারিয়া, এই য, কি সুন্দর হয়েছিল, বাহ বাহ। তো এরপরে ফারিয়ার ড্রেসটি চেঞ্জ করে দিয়েছিলাম, যেহেতু রাত হয়ে গিয়েছিল।
ভালো লেগেছে আপনার? আচ্ছা।
আর জলসা থেকে যে পাঁপড় নিয়ে এসেছিলো সেই পাঁপড়টি বসে বসে খাওয়া শুরু করে দিয়েছিল।
আপনি কি খাচ্ছেন ওটা?
তো আজকের ব্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে।
পাঁপড় ভাজা? কই কই আমার কোথায়?
ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
এই যে।
সবাইকে ধন্যবাদ।
আর আপনারটা কোথায় দেখি?
আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
খেতে পারবেন না অত ভালো? পাঁপড় ভাজা খেতে ভালোবাসেন?
Thank you.